এই, তোমার তো সেই কবে বিয়ে হয়েছে, তুমি এখনো বাচ্চা নাওনি কেন? কবে আর বাচ্চা নেবে? এত দেরিতে বাচ্চা নিলে আর বাচ্চা হবে না। এই, তোমার তো এই বিয়ে হলো গো, এরই মধ্যে এক বাচ্চাও এসে গেল। বাবা, তোমাদের কি কি বলবো, এখনকার সব জেনারেশনে যারা সব কি লাজ লজ্জা সব ভুলেই গেছে। এবার আপনি আমায় একটা কথা বলুন তো, আপনার কি কাজ? বাচ্চা হোক কি না হোক, কি দেরিতে হোক কি তাড়াতাড়ি হোক, সেটা আমাদের পার্সোনাল ম্যাটার, আমরা সেটা ভাববো কবে নেবো না নেবো। আপনি কি পালবেন? আপনি কি দেখবেন তাদের, নাকি তা আপনার জীবনটা ওর নামে করে দেবেন যে যা হবে দায় আমার? মেয়ে হলে ভালো, ছেলে হলে ভালো, এত ভালোর গ্যারান্টি আপনাকে কে দিতে বলেছে? আমরা তো বলিনি, আমরা তো আমাদের লাইফ নিয়ে ভালোই আছি। আপনি আপনার লাইফটা নিয়ে একটু ভালো থাকুন না, তাহলে দেখবেন আমাদের মতো মায়েরা অনেক শান্তিতে জীবনযাপন কাটাচ্ছে। এই যে এসে মাথাটা খান, বাচ্চা হয়নি কেন, বাচ্চা এত তাড়াতাড়ি কেন চলে এলো, এই যে ডিপ্রেশনটা, যতটা না বাচ্চাকে নিয়ে একটা মানুষ ডিপ্রেশনে চলে যায়, ততটা আপনাদের এই কথা শুনে চলে যায়। তাই মুখটা একটু বন্ধ রেখে পারলে একটু মায়েদের সহযোগিতা করবেন বা তাদের একটু কথায় সম্মতি দেবেন, যাতে তারাও খুশি হয়, শুনে আপনাদেরও মন থেকে একটু শুভ কামনা করে। এমন করবেন না যে মনে মনেই আপনাদের গালাগালি দিতে শুরু করে, ঠিক আছে? যখন কোনো ডেলিভারি হওয়া পেশেন্টকে দেখতে যাই, তখন তাদের মন্তব্য, তোমার কি সিজার হয়েছে? ও, কেরমভাবে কেটেছে, লম্বায় না এরকম আড়ে? লম্বায় কেটেছে? ও, আড়ে কাটলে বেশি কষ্ট জানো তো, লম্বায় তো অত কিছু হবে না, ও কোনো ব্যাপার না, ও কদিনেই ঠিক হয়ে যাবে। আবার ঠিক আর একজনকে গিয়ে, তোমারও সিজার, তোমার কিভাবে কেটেছে? ও বাবা, তোমার আড়ে কেটেছে, ওটা তো কোনো ব্যাপার না, লম্বায় কাটলে বেশি কষ্ট জানো, লম্বায় কাটেনি, তোমার ভালো হয়েছে, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর তোমার কি নর্মালে? ও নর্মালে, নর্মালে ডেলিভারি কোনো ব্যাপারই না, নর্মালে ডেলিভারি আবার কি আছে, কষ্ট তো সিজারে, তাই না? এই তুমি সিজারে, তুমিও সিজারে, ও বাবা, সিজার তো কি হয়েছে, ওটা কোনো ব্যাপার না, যেরমই ভাবে কাটুক যাই হোক, কি হয়েছে তাতে, কোনো ব্যাপার না। নর্মালের মতো কষ্ট আছে নাকি? কোনো কষ্ট নেই। এইরকম কিছু পাবলিকের সাথে আপনারাও পরিচয় হয়ে যাবে। আমি তাদের বলি, নর্মাল হোক কি সিজার, হয়েছি তো মাই, মা হতে কষ্টই লাগে, আপনার যেরম লেগেছে ঠিক আমাদেরও কষ্ট লেগেছে। তাই এত জ্ঞান আপনাকে না দিলেও চলতো, ঠিক আছে? কার সিজার হয়েছে, কার লম্বায় কেটেছে, কার আড়ে কেটেছে, কার নর্মালে ডেলিভারি হয়েছে, অত আপনাকে জানতে হবে না। বাচ্চা জন্ম দিয়েছি, একটা মানুষ সৃষ্টি করেছি, এটাই অনেক।